আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে, সেই সঙ্গে জাতীয় মেধা তালিকা অর্থাৎ মেরিট লিস্ট নিয়েও কথা বলবো। সো ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো আপনারা জানেন যে আজকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে আসার আগে মূলত প্রকাশ করার কথা ছিল জাতীয় মেধা তালিকা। তো এখন আমরা দেখব যে জাতীয় মেধা তালিকার সর্বশেষ আপডেট কী, এবং সেই সঙ্গে শূন্য পদের তালিকাটাও দেখে নেব যে এর আপডেটটা কী। তো আমরা মূলত যে মেরিট লিস্ট এখানে যদি ক্লিক করি তাহলে স্কুল একটা যে কোনো সাবজেক্ট চয়েস দিয়ে আমাদের, যেমন আমরা যদি এখানে একটা নতুন যে অপশনগুলো দেখেন, নতুন যে সাবজেক্টগুলো এগুলো শো করাচ্ছে, অর্থাৎ আগেরগুলো শো করাচ্ছে না। এখন শুধুমাত্র নতুন যে সাবজেক্টগুলো রয়েছে physical science, physics, political science, এগুলো বিষয় কোড সহ উল্লেখ করা দেওয়া আছে। কিন্তু এখানে যে নতুন যে মেরিট লিস্ট সেটা এখনও আপডেট করেনি। যদিও আমরা এখন দেখি যে এখন আপডেট করার কথা, তো এখনও তারা আপডেট করেনি। তো এরপরে আমরা একটা জাতীয় মেধা তালিকার যে ইয়েটা পেলাম, সেখানে দেখলাম যে কোনো কিছু আপডেট করেনি। এরপরে শূন্য পদের তালিকা, তো শূন্য পদের তালিকা তারা ওয়েবসাইটে ওরকম কোনো কিছু এখনও দেয়নি। যদি একটা লিঙ্কে প্রবেশ করে শূন্য পদের তালিকা দেখা যায়, কিন্তু ওটা কতটুকু সত্য আমি জানি না, বাট ওটা ওই রকম করে দেখা যায়। তো এখন আমরা যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের যে ইয়েটা, সেক্ষেত্রে আমরা যদি ক্লিক করি, যিনি একটা লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ওখানে প্রেস করতে পারেন। তো লিঙ্কে প্রবেশ করলে আমরা একটা এরকম ইন্টারফেস পেয়ে যাব, যে লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমরা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ওখান থেকে দেখে নেবেন। এরকম একটা শো করবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। এখানে বলা আছে একটি রোল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন নং ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে। ফাইনাল সাবমিশন এর পূর্ব পর্যন্ত আবেদনটি ড্রাফট হিসেবে সংরক্ষিত থাকবে। আবেদন প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে আপনি লগ আউট করতে পারেন। পুনরায় লগ ইন করে ড্রাফট আবেদনের অবশিষ্ট ধাপ সম্পন্ন করা যাবে। এই সময় ইতিমধ্যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন এবং সংশোধন করতে পারবেন। ফাইনাল সাবমিশনের পর কোনো অবস্থাতেই আবেদনটির কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন বা সংশোধন করা। আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটা ইউজার আইডি প্রদান করা হবে, যেটা ব্যবহার করে ফি প্রদান করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করলেই কেবলমাত্র আবেদনটি চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। আবেদন সংক্রান্ত যে কোনো সাহায্যের জন্য কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন। তো এখানে তারা একটা কাস্টমার কেয়ারও দিয়ে দিয়েছে। তো এরপরে আমরা যদি খেয়াল করি যে আবেদন ফর্ম, আমরা যদি এখানে ক্লিক করি, আবেদন ফর্মে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। দেন আমরা 17তম নাকি 18তম, অবশ্যই আমরা 18তমতে ক্লিক করব। আপনার রোল এবং জন্ম তারিখ ব্যবহার করে আপনি ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তীতে আমরা ইন্টারফেসগুলো পেয়ে যাব, সেটা এখন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এটা সম্পন্ন হওয়ার পর দেন আমরা একটা এরকম ইন্টারফেস পেয়ে যাব, gender, birth of date, nationality এরকম পেয়ে যাব। এরপরে স্টেপ 2-তে আমরা আসবো। 8টা স্টেপের 2টা স্টেপ সম্পন্ন হবে, মোবাইল নাম্বার, ইমেইল, এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস এগুলো আমরা দিয়ে দেবো। এরপরে আমরা পার্মানেন্ট অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট, থানা, পোস্ট কোড এগুলো দিয়ে দেবো। এরপরে মূলত আমরা স্টেপ থ্রিতে চলে আসবো। 8টা স্টেপের মাত্র স্টেপ থ্রিতে এখানে দেওয়া আছে police verification area. So division, district, থানা আমরা দিয়ে দেবো। এরপরে মূলত পুলিশ ভেরিফিকেশনের বাকি স্টেপগুলো আসে, এগুলো পূরণ করতে হবে আমাদের। এরপরে অ্যাড রিমুভ চয়েস, অর্থাৎ আপনি আপনার এই যে চয়েস আছে 40টি চয়েস, আপনি চয়েসগুলো এখান থেকে আপনি ফিল আপ করবেন। তো এরকম ফিল আপ করার পরে এরকম একটা ইন্টারফেস শো করাবে, দেন আপনি আপনার আবেদনটি কমপ্লিট করতে পারবেন। সো এটা একটা মাত্র ডেমো দেখালাম যে আবেদনের যে 8টি ধাপ সেগুলো আপনাদের সঙ্গে একটু উপস্থাপনের চেষ্টা করলাম। আমরা কোনো একটি প্রসেস, ফুল আবেদন প্রসেস নিয়ে আপনাদের সঙ্গে সামনের কোনো একটা ভিডিওতে কথা বলবো। আর মেরিট লিস্ট যেহেতু এখনও প্রকাশ করা হয়নি, যখনই মেরিট লিস্ট প্রকাশ করা হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। সেজন্য FM Education BD Facebook page এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। আর শূন্যপদের তালিকা আপনারা যারা বিভিন্ন লিঙ্কের মাধ্যমে দেখতেছেন আপনারা চাইলে দেখতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে যে শূন্যপদের তালিকাটাও স্বয়ংসম্পূর্ণ না। সো আমাদের এই লিঙ্ক যে দেওয়া আছে আপনি চাইলে লিঙ্কে প্রেস করে আপনি চাইলে শূন্যপদের তালিকাগুলো দেখতে পারেন। যদিও আমার কাছে এটা পূর্ণাঙ্গ একটা শূন্যপদের তালিকা মনে হয় না, যেহেতু তারা ntrca ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। আশা করছি যে আজকে রাতের মধ্যেই ntrca ওয়েবসাইটে মেধা তালিকা, শূন্যপদের তালিকা এগুলো সবগুলো ঠিক হয়ে আসবে। সো আপনারা সকলকে একটু ntrca সময় দিন, তারা তাদের মেধা তালিকা এবং অন্যান্য যে তথ্যগুলো আছে তারা ঠিক করে নিক। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।